ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ایمان کامل کردی خدا با طفیل مصطفی، اگر جان جائی تو حسن ہی اس سے پروا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার আরশ বহনকারী ফেরেশতারা তারা এই তাসবিহ, তারা এই মাওলা পাকের জিকির করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকর আমরা জ্ঞাপন করে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় হুকুম জুমার নামাজ আদায় করার জন্য পাক ও পুত হয়ে জুমার নামাজের প্রস্তুতি নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহর শাখা মসজিদে এসে প্রথম ভাগেই হাজির হওয়া এবং উপস্থিত হয়ে কিছু শুকরানা নামাজ আদায় করা, কিছু তাসবিহ তাহলিল, দরুদ সালাম, মাওলা পাকের জিকির করার যে সুযোগটুকুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আমরা আদায় করি। সবাই আওয়াজ করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচ্য বিষয় হলো কবরে যাওয়ার পর, কবরে যাওয়ার পর কি অবস্থা হবে, কবর কাকে বলে এবং কিয়ামত কখন থেকে শুরু হবে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে সময় দেখে লক্ষ্য রেখে আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু গত শুক্রবারে আলোচ্য বিষয় ছিল মৌত সম্পর্কে, যে সকলেরই আমাদের মৌতের পিয়ালা চাকতেই হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রেফারেন্স আমি টেনেছিলাম, ইহা হাম মুসাফির হা ও আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। এই রেফারেন্স ছিল গত শুক্রবারের। আজকের আলোচ্য বিষয় হলো কবরে যাওয়ার প্রস্তুতি।
কবর এমন একটি জায়গা, তাই কবি বলেছেন, দুই গজেরই মাটির গুহা, দুই গজেরই মাটির গুহা, ছোট্ট তোমার ঘর, থাকবে না কেউ সাথে হেতাই আপন নাহি পর। কবর এমন একটি ঘাঁটি, এমন একটা জায়গা যে কবরের মধ্যে কোনো সাথী হবে না, কোনো বন্ধু বান্ধব কেউ হবে না, নিজের কবরে নিজেই থাকতে হবে, একাই থাকতে হবে। এটা হলো কবর। হাদিস শরীফে আল্লাহ রসুল বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন যে কবর থেকেই তার কিয়ামত শুরু হয়ে যায়, কবর থেকেই তার কিয়ামত শুরু হয়ে যায়। যদি লোকটা যদি আমল লিয়াত হয়, যদি মুমিন হয়, যদি মুত্তাকিন হয়, যদি ঈমান নিয়ে যদি কবরে ঢুকতে পারে, যেতে পারে, তাহলে তার জন্য আবাদুল আবাদ কবর থেকে তার জান্নাতের সুব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সে কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ নিয়ামত সব কিছু ভক্ষণ করবে। সে কবরে শুয়ে শুয়ে জান্নাতের পোশাক কবরের মধ্যে বিছাই দেওয়া হবে। সেই কবরের মধ্যে জান্নাতের সুঘ্রাণ দিয়ে ভরপুর করে দেওয়া হবে। যেই কবরের মধ্যে ফেরেশতারা welcome জানাইতে থাকবে, যেই কবরের মধ্যে সরাসরি আল্লাহর জান্নাত থেকে একটি সুড়ঙ্গ রাস্তা করে দেওয়া হবে, জান্নাতের মধ্যে যা কিছু নাজ নিয়ামত রয়েছে এ অন্ধকার কবরে মুমিন বান্দা সে অন্ধকার কবরে শুয়ে শুয়ে বুক করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন এটা হলো মুমিনের জন্য। আর যারা নাকি বেঈমান হবে, বেদিন হবে, মুশরিক হবে, কাফির হবে, গুনাহগার হবে, নাখন্দার হবে, তাদের জন্য কি হবে? তাদের জন্য কবরটা হবে ভয়াবহ একটা অবস্থা, যে কবর থেকে শুরু হয়ে যাবে তার কিয়ামত। নাফরমান বান্দা, গুনাহগার বান্দা কবরে রাখার পর হায় হায়, আমরা যখন নাকি দেখি যখন লোকটা মৃত্যুবরণ হয়, জীবনের শেষ গোসলের ব্যবস্থা করা হয়, গরম পানি দিয়ে, বড়ই পাতা দিয়ে গরম পানির ব্যবস্থা করা হয়। পুরুষ হোক মহিলা হোক, জীবনের শেষ একটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতার একটা গোসল রয়েছে। একটা মানুষ যখন নাকি মৃত্যুবরণ হয় তখন মানুষটা নাপাক হইয়া যায়, নাপাক হয়ে যায়। কারণ মৃত্যু এত কঠিন, এত আযাব, এত শক্ত।
যেই মানুষটা মৃত্যুবরণ হয়, এই মানুষটা, এই লোকটা পুরুষ হোক আর নারী হোক, লোকটা নাপাক হয়ে যায়। পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, বমি করে দেয়। এই বডি থেকে, সুন্দর সোনার বডি থেকে যখন নাকি রুহখানা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বের করে নেয়, বের করে নেওয়ার পর এই মানুষের লাশটা হয়ে যায় নাপাক, নাপাক। এই জন্য মাসালাতে আসছে যে নাপাক মৃত্যু মাইয়িত এবং মাইয়িতের গোসল যারা করাবে তাদের উপরেও কিন্তু গোসল করা ওয়াজিব হয়ে যায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাদা কাপড়ের কাপড় পরিধান করে এত সুন্দর একটা প্যাকেট করবে। আহারে, দুনিয়ার মধ্যে কত সুন্দর পোশাক পরিধান করি। আজকে মসজিদে আমরা আসছি, ভালো ভালো জামা পরিধান করে, চশমা লাগাইয়া, ঘড়ি লাগাইয়া, সেন্ট লাগাইয়া, বিভিন্ন কালারের জামা পরিধান করে আমরা মসজিদে আসছি। এটাই হলো স্বাভাবিক। আল্লাহর রসুল ঘোষণা করেছেন, শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য আমার যে উম্মতেরা ভালো পোশাক পরিধান করবে, খুশবু লাগাবে, আতর লাগাবে, সুরমা লাগাবে, এগুলো হলো সুন্নত আমলের মধ্যে অন্যতম আমল। আমার উম্মতেরা মসজিদে যাবে ভালো পোশাক পরিধান করে, শ্রেষ্ঠতম পোশাক পরিধান করে মসজিদে তারা ঢুকবে। আমি আল্লাহর হুকুম পালন করার জন্য, আমি রসুলের তরিক মতে যখন নাকি আমার উম্মতেরা মসজিদে প্রবেশ করবে, ভালো পোশাক পরিধান করে আজকে মসজিদে আমরা জুমার নামাজ আদায় করার জন্য আসতেছি। হায় হায়, কি অবস্থা হয় যখন নাকি আমার আপনার প্রাণ পাখি বের হয়ে যাবে। আমি ছোট্ট একটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আলায়া, এটা তো আমরা সবাই জানি, কারণ যখন মানুষকে মাটি দেওয়া হয়, যখন মাটি দেওয়া হয়, মুটমুট করে মাটি দেওয়া হয়, তিনবার দেওয়া হয়, তিনবার দেওয়া জরুর নয় যে মাটি দেওয়া, এটা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হায় হায়, এই লোকটা শুধুমাত্র কাফনের কাপড় ব্যতীত আর কোনো কিছু নেওয়া যায় না, দেওয়া সম্ভব না। ধনী হোক, গরিব হোক, বাদশা হোক, উজির হোক, রিক্সা চালক হোক, একেবারে ভিক্ষুক হোক, সকলেরই একই ব্যবস্থা রয়েছে।
একমাত্র শুধুমাত্র কাফনের কাপড়। কাফনের কাপড়টা দেখেন কি সুন্দরভাবে পুরুষের জন্য এবং মহিলার জন্য কাফনের কাপড়টা এরকমভাবে পেঁচানোর পর মাথার মধ্যে একটা মুঠি মারে, পায়ের মধ্যে একটা মুঠি মারে, সিনা বরাবর একটা বাদ দেওয়া হয়, একটা প্যাকেট হয়ে গেল। আমি একটা প্যাকেট হয়ে গেলাম। ও আমার ভাই, জীবনের শেষ গোসল যখন নাকি করা, তখন রূহ থাকে না, কথা বলার কোনো অধিকার, কোনো ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন রাখে না। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, যখন নাকি মানুষের জীবনের শেষ গোসল দেওয়ানো হয়, তার ছেলে মেয়েরা চিৎকার চিৎকার মারে, কান্দে, বা মাগু, ও আমার আব্বা, তুমি কেমন করে আমাদেরকে এতিম বানাইয়া চলে গেলা, এরকমভাবে কান্নাকাটি করে। কিন্তু খোদার কসম, জবাব দেওয়ার মতো কোনো দক্ষতা ক্ষমতা আমার আল্লাহ রাখে না, রাখে না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, এই মৃত্যু মাইয়েতে গোসল দিতেছে এমত অবস্থা, ফেরেশতারা তারা তার রূহ অতি নিকটে রাখে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। গরম পানি, বড়ই পাতার গরম পানি দিয়ে জীবনের শেষ গোসল আপনাকে আমাকে করাবে। ও আমার ভাই, দাদাকে বিদায় করে দিলাম, বাবাকে বিদায় করে দিলাম, মা দুঃখিনীকে বিদায় করে দিলাম। সমাজের গণ্যমান্য অনেক যুবক, অনেক ছাত্র, কলিজার টুকরা দামাল দামাল ছেলেদেরকেও আমরা বিদায় করে দিলাম। হায় হায়, সাদা কাপড়ের কাপড় যখন নাকি গোসল করাইতে থাকে, ওই রূহ চিৎকার করতে থাকে, হায় হায় দুনিয়ার মানুষ, ও আমার সন্তানেরা, ও আমার প্রতিবেশী, ও আমার আত্মীয় স্বজনেরা, খোদার কসম আমাকে গোসল করাইবা, আস্তে আস্তে আমার শরীরে মালিশ করো। কারণ হলো আমার শরীরে এত ব্যথা হয়েছে, সাকরাতের এত কষ্ট জীবনেও কোনোদিন দেখি নাই। সাকরাতের যে এত কষ্ট, আমাকে গোসল দাও, আস্তে ধীরে পানি দাও, আস্তে ধীরে আমার শরীরে পানি দাও। এরকম ভাবে কাঁদবে, সন্তানে শুনবে না, প্রতিবেশী শুনবে না, আত্মীয় স্বজনেরা শুনবে না। জীবনের শেষ গোসল হয়ে গেল। কাফনের ভিতর যখন নাকি ঢুকায়, কাফনের ভিতর যখন ঢুকায়, তখন আহাজারি করে, কান্নাকাটি করে, আরে এই সোনার সংসারের জন্য, আমার এই ছেলে সন্তানের জন্য আমি কতই না কিছু করলাম।
আজকে আমার মুখের মধ্যে কাপড় দিতেছ, এরকম ভাবে বাদ দিতেছ, আহাজারি করে। যখন নাকি মসজিদের পালকি খাটের উপর লাশটা, আপনার লাশ আমার লাশ রেখে চারজন ছয়জন যখন নাকি কাঁধের উপর বহন করে, যখন নাকি নিয়ে যায়, আহারে সোনার বাড়ি, সোনার সংসার, সোনার বিল্ডিং সব কিছু রেখে সন্তানেরা পিছনে বিলাপ ফিরে ফিরে কান্দে, মা ও মা তুমি কোথায় যাও, বাবা গো তুমি কোথায় যাও। আহা, যখন নাকি খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যায়, কবরের পাশে যখন নাকি রাখে, তখন কথা বলা বাক শক্তি আমার আল্লাহ পাক রাখে না, কিন্তু সব কিছু দৃশ্য সব কিছু দেখতে পারে। কারণ হলো তার রুহুটা অতি নিকটে ফেরেশতারা বহন করে নিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবরে রাখার পর ও ভাই দেখেন না, কবরে তিনজন নামে, চারজন নামে, দুইজন নামে নেমে আপনার আমার এই প্যাকেটটা আস্তে ধীরে কবরে রেখে মদিনার দিকে, কেবলার দিকে এরকমভাবে মাথাটা একটু হালকা এরকমভাবে কাজ করে রাখে, কাবলার দিকে, মদিনার দিকে, কাবলার দিকে মাথাটা একটু কাজ করে রাখা। তিনজন বের হয়ে চলে আসে, সিনার মধ্যে হাত রেখে একটা দোয়া পড়া হয়, একটা আয়াত কারিম পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতির রাসূল। রাসূলের তরিক মতে, রাসূলের জিম্বায়, রাসূলের আদর্শে, রাসূলের তরিক মতে কবরে রেখে গেলাম। আল্লাহু আকবার। ও আমার ভাই, দুনিয়ার জমিনে রাসূল চিনলাম না, রাসূল মানলাম না, রাসূলের ইত্তেবা করলাম না, ওই অন্ধকার কবরে রাখার পর জীবনের শেষ কথা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এমন কথা বলা হবে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি প্রধান উপদেষ্টা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি প্রাইম মিনিস্টার, এমন কোনো কথা বলা হয় না, এমন কোনো কথা বলা হয়, এমন কোনো কথা বলা হবেই না। কোন মন্ত্রী, কোনো এমপি, প্রাইম মিনিস্টার বলেন কোনো কিছুই কাজে লাগবে না। ওই অন্ধকার কবরে যাওয়ার পরে একমাত্র কাজে লাগবে আপনার আমার নবী, দুজাহানের বাদশা, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন নাকি তিনজন লোক আপনার কে আমাকে রেখে যখন নাকি একজন করে উঠে যাবে, খবর ভাই, কবর। এই জন্য সাহাবা আজমাইন তারা কবর দেখে তারা ভয় পাইত। কবর বাইতিন, কবর বাইতিন বলে তারা কাঁদত, চিৎকার মারত, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করত, বেশি বেশি করে কবর জিয়ারা করত। কারণ কবর জিয়ারা করলে একটা মানুষ তার মৌতের কথা স্মরণ হইয়া যায়। আর ওই লোকটা যদি কবর জিয়ারা করে কবরের পাশে যদি যায়, ওই লোকটা অনেক গুনাহ থেকে অনেক দূরে চলে যায়। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই অন্ধকার কবরে যখন নাকি লোকজন, তিনজন লোক চলে আসলো, বাঁশের খাটকিগুলো আস্তে ধীরে একের পর এক এরকমভাবে দেওয়া শুরু করলো। হায় হায়, কোদাল দিয়ে, হাত দিয়ে, বেলসা দিয়ে মাটি দেওয়া শুরু করে। মনের মন, শতে শতে মন, হাজারো মন মাটি আমার আপনার উপরে উঠে যাবে কয়েক মিনিটের মধ্যে। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, কবরে রাখা হলো অন্ধকার কবর, যেখানে কোনো জানালা নাই, কোনো দরজা নাই, কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই, কোনো সাহায্য করার মতো কেউ নাই। অন্ধকার কবর থেকে যখন নাকি মানুষ দোয়া করে চলে যাবে, 40 গজ দূরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে মুনকির নকির দুইজন ফেরেশতা এসে হাজির হইয়া যাবে। তারা রুহ নিয়ে আসবে। রুহ নিয়ে এসে এই মৃত্যু মাইয়েত আপনার আবার যখন নাকি বাক শক্তি থাকবে না, তখন অন্ধকার কবরে যখন রুহ নিয়ে আসবে, এবার প্রশ্ন শুরু হয়ে যাবে। আপনি মুমিন, আপনি গুনাহগার, আপনি ইহুদি, আপনি খ্রিস্টান, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনেছেন না মেনেছেন না, রাসূলকে আপনি ভালোবাসছেন ভালোবাসেন নাই, সেই পরীক্ষা করার জন্য অন্ধকার কবরে দুইজন ফেরেশতা চলে আসবে। আয়েশা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কি বলো? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো, আমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন হলো, আমার নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন হবে। প্রশ্ন রুসুম রেসালাত কোত্থেকে আসছে? আজকে আমাদের মাদ্রাসায় তিনটা প্রশ্ন, তিনটা পরীক্ষা নেওয়া হয় বৎসরে। হাই স্কুলে তিনটা পরীক্ষা নেওয়া হয়, কলেজ ভার্সিটিতে তিনটা পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষার সিস্টেম কোত্থেকে আসছে? এটা কোরআন এবং ইজমা, কিয়াস, হাদিস থেকে আসছে, কবর থেকে আসছে। বলে সুবহানাল্লাহ। প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তৃতীয় হলো ফাইনাল পরীক্ষা। এবার কবরের জগতের মধ্যে তিন নাম্বার যে পরীক্ষাটা হবে, তোমার নবীর নাম কি, এটা হয়ে যাবে ফাইনাল পরীক্ষা। বলেন চিল্লায় বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
ফাইনাল পরীক্ষা, এইটা প্রশ্ন হবে তোমার নবীর নাম কি? ফাইনাল বার্ষিক পরীক্ষা তো শেষেই হয়, কি ভাই শেষে হয় না? দ্বিতীয় সাময়িক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা, তারপরে হয় ফাইনাল পরীক্ষা। মার রব্বুকা, তোমার রবকে বলো বান্দা, বলো। এবার বান্দা বলুক আর না বলুক, যদি নাকি ওই রবের গোলামি করে, ওই রবের পায়ে যদি আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনে যদি সেজদা করে, যদি অজু করে, তাহলে বান্দার জবান থেকে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রবের গোলামি করবে না, রবকে সেজদা করবে না, রবের কথা মানবে না, ওই তার মুখ দিয়ে, তার জবান দিয়ে ওই রবের উত্তরে প্রশ্ন কোনো কিছুই আসবে না। তখন বলবে কি, লাদুরি, আমি জানি না। বয়ে কাঁপতে থাকবে, হায় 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 অন্ধকার কবর, যে কবরের মধ্যে কোনো বন্ধু নাই, যে কবরের মধ্যে কোনো বান্ধবী নাই, সাহায্য করার মতো কেউ নাই, বিছানা নাই। আমি বাদশা ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি ইমাম ছিলাম, আমি খতিব ছিলাম, আমি সমাজের মাতাব্বর ছিলাম, হায় হায় আমার কত সম্মান ছিল। চেয়ারের মধ্যে তয়লা বিছাই দিত, আমার চেয়ারের নিচে একটা তয়লা আছে। ও আমার ভাই, আমি শহীদুল্লাহ যদি মারা যায়, অন্ধকার কবরে একটা তয়লা, একটা চাদরও আপনারা দিবেন না, দিবেন? দিবেন না। এই হলো দুনিয়া, এই হলো কবর। ও আমার ভাইরা, আমার দিন কা, তোমার ধর্মের নাম কি বলো? বান্দা, আল্লাহর বান্দা, তাড়াতাড়ি বলো, সময় কম, সময় কম। পরীক্ষার সময় দেওয়া হয় কয় ঘন্টা? 3 ঘন্টা। কয় ঘন্টা সময় দেওয়া হয়? 3 ঘন্টা। 3 ঘন্টা যদি পার হয়ে যায়, স্যারেরা খাতা টেনে সব ক্লোজ করে নেয়, না আর সময় দেওয়া হবে না। সেন্টারে পরীক্ষা যখন হয়, টাইম হলো 3 ঘন্টা। 3 ঘন্টা পর পরীক্ষক যারা, তারা কিন্তু সব খাতা টেনে জমা দিয়ে দেয়, আর সময় নেই, 3 ঘন্টা পার হয়ে গেছে। যারা ভার্সিটিতে যারা পরীক্ষা দেয় তাদের টাইম দেওয়া হয় 4 থেকে 5 ঘন্টা। 5 ঘন্টা পার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খাতা ক্লোজ করে, এটাই হলো নিয়ম, ধারাবাহিকতা কবরের জগতে। এবার ফেরেশতা বলবে, ওমা ধীনুকা, তাড়াতাড়ি বলো, সময় হাতে নাই, আর মাত্র কয়েক মিনিট সময় আছে, সামনে ফাইনাল পরীক্ষা প্রশ্ন রয়েছে, বান্দা তাড়াতাড়ি বলো। বান্দা যদি ভালো হয়, বান্দা যদি আমল করে, বান্দা যদি রাসূলকে যদি ভালোবাসে, বান্দার জবান দিয়ে বের হয়ে যাবে, আমার দিনের নাম হলো ইন্নাদ্দীন ইসলাম। বলে সুবহানাল্লাহ। আমার ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম মানে শান্তি, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। ও আমার ভাইরা, সময় কম, আল্লাহর বান্দা তাড়াতাড়ি বলো, হাতে সময় নেই। ফেরেশতারা বলবে তাড়াতাড়ি বলো, আমার নবিয়ুকা, তোমার নবীর নাম কি? এবার যদি নবী আশেক যদি হন, নবীকে যদি আপনি ইত্তেবা করেন, ফলো করেন, ভালোবাসেন, আপনার জবান দিয়ে বের হয়ে যাবে আমার নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু, সবাই জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়া হয়ে গেল। এই দুরূদ আমি এখানে পড়লাম, সোনার মদিনা আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, পরীক্ষা শেষ হয়ে ফেরেশতারা কি করবে? তারা চলে যাবে। আরেক দল ফেরেশতারা তারা আসবে, দুইটা কাগজ নিয়ে আসবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতাদের নিয়োজিত ছিল 24 ঘন্টা। আপনি দুনিয়াতে আসার পর, বাল্যিক হওয়ার পর মৌত পর্যন্ত ওই ফেরেশতার ডায়েরি দুইটা আপনার সিনার কাপড়ের উপর রেখে তারা চলে যাবে। আমার ভাইরা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ আপনি যদি দুনিয়ার জমিনে যদি নেক করে থাকেন, এটার বদলা আপনি কবরে যাইয়া পাবেন। আর যাররা পরিমাণ গুনাহও যদি আপনি করে থাকেন, যাররা পরিমাণ গুনার যাজা কবরে আপনার নিতেই হবে, নিতেই হবে। ও আমার ভাই, সেই অন্ধকার কবর, ভয়াবহ কবর আমাদের প্রত্যেকের সামনে আছে না নাই বলেন তো? সামনে কি আছে? কবর কি আমাদের সবার যেতে হবে? কি মনে করেন, সবাইকে যেতে হবে? না কারো মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে যে না আমি কবরে যাব না? এমন কোনো বাহাদুর, এমন কোনো এমপি, এমন কোনো মাতাব্বর, এমন কোনো নেতা, এমন কোনো ইমাম, এমন কোনো আলেম আছে যে আমি অন্ধকার কবরে যাব না? আছে ভাই, আছে? লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। যে কিসের বাহাদুরি? ও ভাই, চোখটা মুঞ্জা দেখেন দুনিয়া সব কিছু। ভাইয়ের আমার গাজীপুর বাজারের বিশিষ্ট একজন যুবক তরুণ ছিল হোসেন। হায় হায়, আমাকে কাকা বলে আহ্বান করতো, যদিও নাকি একটু কথা বেশি বলতো, মানুষের সঙ্গে মিশুক ছিল। যুবক মানুষ, গত সপ্তাহে তার জানাজা নামাজ পড়লাম। হায় হায়, যুবক মানুষ, এটা তো এখনো মৃত্যুর সময় হয় নাই, কিন্তু আমার ভাই আসার একটা সিরিয়াল আছে।
বড় ভাই, তারপর মেজো ভাই, তারপর ছোট ভাই, তারপরে ছোট বোন, এরকমভাবে আসার একটা সিস্টেম আছে। যাওয়ার কিন্তু কোনো সিস্টেম আমার আল্লাহ রাখে নাই। দাদার আগে বাবা চলে যায়, বাবার আগে বাবার কাঁধে সন্তানের লাশ দেখা যায়। বলুন কথা ঠিক না বেঠিক? আসুন আমার ভাইয়েরা, এখনো আমাদের হাতে সময় আছে, কিছু সম্বল কামাই করি। দুনিয়ার জন্য যতই লাফালাফি ফালাফালি করেন না কেন, এই দুনিয়ার সাথে কিছু নেওয়া যাবে? যাবে না। আপনার নামে 5টা অ্যাকাউন্ট আছে, ইসলামী ব্যাংকে আছে, ডাচ বাংলাতে আছে, সোনালীতে আছে, কৃষি ব্যাংকে আছে, 5টা অ্যাকাউন্ট আছে। 5টা অ্যাকাউন্টের মধ্যে ভরপুর টাকা আছে আপনার, অ্যাভেলেবেল বিলিয়ন বিলিয়ন আপনার অর্থ আছে। বলুন তো, বুকের মধ্যে হাত দিয়ে বলেন, আপনি ইন্তেকাল হওয়ার পর এই 5টা অ্যাকাউন্ট, কোনো একটা অ্যাকাউন্ট আপনার কাজে লাগবে? কাজে লাগবে বলেন? খোদার কসম, কোনো কিছুই কাজে লাগবে না। সব বেড হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। ও আমার ভাই, আসুন সেই কবরকে সামনে রেখে আমরা দুইটা পা একটু বাড়াই, দুইটা হাত, আমরা যে কাজগুলো করি একটু চিন্তা, একটু ফিকির, একটু ভাবি যে এই দুনিয়া কিছু না, কোন দিন জানি মৌতে পরোয়ানা জারি হয়ে যায়, আমি তো কবরে চলে যাব, শুধুমাত্র আমার দুইটা কাফনের কাপড় ব্যতীত আর কোনো কিছুই জানি না। আসুন, এখনো সোচ্চার হই, এখনো সময় আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত দরজা দ্বার তওবার জন্য আল্লাহ পাক এখন পর্যন্ত খোলা রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার মতো তৌফিক দান করুক এবং ঈমান ও আমল দান করুক। সবাই আওয়াজ করে বলেন আমিন। ওয়া আখির দুআনা।